চট্টগ্রাম নগরীর এনায়েত বাজারের কসাই এলাকায় মোবাইল ফোন মেরামতের ব্যবসা করতেন আকাশ। বৃহস্পতিবার রাতে স্থানীয় যুবক সানির কাছে ডিসপ্লে মেরামতের বকেয়া ১২শ টাকা দাবি করেন তিনি। এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে আকাশকে ছুরিকাঘাত করে সানি। এতে মৃত্যু হয় আকাশের। শনিবার চান্দনাইশ থেকে সানিকে গ্রেফতার করে rab. পরে তার দেয়া তথ্যে গ্রেফতার করা হয় আরও দুইজনকে।
রিয়াজউদ্দিন বাজারের উকিলবাড়ি জামে মসজিদের সামনের নালা হতে আমরা হত্যাকাণ্ডে ব্যবহৃত চাকুটি উদ্ধার করতে সক্ষম হই। মোহাম্মদ সানি এবং তার সহযোগীরা পূর্ব পরিকল্পিতভাবে ভিকটিম আকাশ ঘোষকে রক্তাক্তভাবে জখম করে এবং ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
এদিকে শনিবার সকালে গাজীপুরের কোনাবাড়ির একটি ফ্ল্যাটে দম্পতির রক্তাক্ত দেহ দেখতে পান প্রতিবেশীরা। দুজনকেই গলাকাটা অবস্থায় উদ্ধার করে পুলিশ। ততক্ষণে মারা যান স্ত্রী রহিমা। স্বামী ইমরানকে পাঠানো হয় হাসপাতালে। আটক করা হয় রহিমার প্রথম ঘরের ১৬ বছরের মেয়েকে। পুলিশ জানায়, টিকটকে আসক্ত ছিল মেয়েটি। ঘটনার রাতে তার কক্ষে ছিল ৩ টিকটকার।
এমন একটা বিচার হোক যাতে এইসব যাতে না হয়।
cid এবং পিবিআইও সেটা ইনভেস্টিগেশন করছে। আমরা এই মৃত্যুর কারণ সম্পর্কে আপাতত কিছু বলতে পারতেছি না, সুস্পষ্ট করে তদন্ত করে মূল বিষয় বলা যাবে।
ইমরান রহিমা দম্পতি ভাড়া বাসায় উঠেছিলেন চলতি মাসেই। সাহাল আবদুল্লাহ আলভি, সময় সংবাদ।